আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে পাকিস্তানকে 274 রানে অল আউট করেছিল বাংলাদেশ। রাওয়ালপিন্ডি টেস্টের তৃতীয় দিনের শুরুতেই চোখে ঝাপসা দেখা শুরু করে বাংলাদেশ। পাকিস্তানি পেসারদের বল যেন চোখেই দেখছিল না বাংলাদেশের ব্যাটাররা। বিনা উইকেটে 10 রান নিয়ে খেলা শুরু বাংলাদেশ 20 রান তুলতেই 4 উইকেট হারিয়ে ফেলে। হুড়মুড় করে ভেঙে পড়া বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে স্থির করতে পারেননি মুশফিকুর রহিমও। হাল ধরতে পারেননি আজও সাকিব আল হাসান। দুই অভিজ্ঞ ব্যাটারের বিদায়ে তখন 26 রানে 6 উইকেট হারিয়েছিল বাংলাদেশ। তখন মনে হয়েছিল দ্রুততম সময়ে অল আউটের আরও একটি লজ্জাজনক রেকর্ড করবে নাজমুল হোসেন শান্তর দল, কিন্তু সেটি হতে দেননি মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস। ধ্বংসস্তূপ থেকে দলকে টেনে তুলেছেন তারা। 40 ওভারের আগেই এই দুই ব্যাটার তাদের ক্যারিয়ারে আরও একটি হাফ সেঞ্চুরি পূর্ণ করেছেন। ফলশ্রুতিতে ফলন পড়ার মতো অবস্থা থেকে কোনো মতে রক্ষা পেয়েছিল বাংলাদেশ। বলা বাহুল্য, প্রথম থেকেই চড়াও হয়ে খেলেছেন আজ লিটন কুমার দাস। অর্ধশতক হাঁকাতে বাউন্ডারি মেরেছেন 8টি। তার এমন ক্লাসিক্যাল স্বভাবসুলভ ব্যাটিং দেখে চোখ কপালে উঠতে থাকে রিজওয়ানদের। লিটন মেহেদীর জুটি ভাঙার জন্য সর্বসাকুল্যে চেষ্টা করতে থাকে পাকিস্তানি বলাররা। বাংলাদেশি ব্যাটারদের উত্ত্যক্ত করতেও দেখা গিয়েছে পাকিস্তানি বলারদের, কিন্তু মাথা ঠান্ডা রেখে নিজেদের যাচ্ছে নিয়েছে বাংলাদেশের লোয়ার অর্ডার ব্যাটাররা। এ ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।